আজ পঁচিশে সেপ্টেম্বর বিশ্ব ফার্মাসিস্ট দিবস। ফার্মাসিস্টগণ ওষুধের সঠিক ব্যবহার, নিরাপত্তা ও সচেতনতা নিশ্চিত করে জনগণের স্বাস্থ্য রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করেন। স্বাস্থ্যসেবায় এই নীরব সৈনিক সকল ফার্মাসিস্টদেরকে বিশ্ব ফার্মাসিস্ট দিবসে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ পঁচিশে সেপ্টেম্বর বিশ্ব ফার্মাসিস্ট দিবস। ফার্মাসিস্টগণ ওষুধের সঠিক ব্যবহার, নিরাপত্তা ও সচেতনতা নিশ্চিত করে জনগণের স্বাস্থ্য রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করেন। স্বাস্থ্যসেবায় এই নীরব সৈনিক সকল ফার্মাসিস্টদেরকে বিশ্ব ফার্মাসিস্ট দিবসে জানাই আন্তরিক শুভেচ্ছা।